হে চির নূতন আজি দিনের প্রথম গানে, জীবন আমার উঠুক বিকাশি তোমার পানে। হে চির নূতন আজি দিনের প্রথম গানে, তোমার বাণীতে, তোমার বাণীতে সীমাহীন আশা, চিরদিবসের প্রাণময়ী ভাষা। তোমার বাণীতে, তোমার বাণীতে সীমাহীন আশা, চিরদিবসের প্রাণময়ী ভাষা। ক্ষয়হীন ধন ভরি দেয় মন তোমার হাতের দানে। হে চির নূতন আজি দিনের প্রথম গানে, এই শুভ লগনে জাগুক গগনে অমৃত বায়ু, আনুক জীবনে নবজনমের অমল আয়ু। এই শুভ লগনে জাগুক গগনে অমৃত বায়ু, আনুক জীবনে নবজনমের অমল আয়ু। জীর্ণ যা কিছু যাহা কিছু ক্ষীণ, নবীনের মাঝে হোক তা বিলীন। জীর্ণ যা কিছু যাহা কিছু ক্ষীণ, নবীনের মাঝে হোক তা বিলীন। ধুয়ে যাক যত পুরানো মলিন, নব আলোকের স্নানে। হে চির নূতন আজি এদিনের প্রথম গানে, জীবন আমার উঠুক বিকাশি তোমার পানে। হে চির নূতন আজি। স্বামীজি বলছেন, ঝড় ঝাপট হলেই ডেকযাত্রীর বড় কষ্ট, আর কত কষ্ট যখন বন্দরে মাল নামায়। এক উপরে হরিকেন ডেক ছাড়া সব ডেকের মধ্যে মস্ত চৌকো কাটা আছে, তারই মধ্যে দিয়ে মাল নামায় এবং তোলে। সেই সময় ডেকযাত্রীদের একটু কষ্ট হয়। নতুবা কলকাতাতে সুয়েজ পর্যন্ত গরমের দিনে ইউরোপেও ডেকে বড় আরাম। যখন প্রথম ও দ্বিতীয় শ্রেণীর যাত্রীরা তাঁদের সাজানো গুছানো কামরার মধ্যে গরমের চোটে তরল মূর্তি ধরবার চেষ্টা করেন, তখন ডেক যেন স্বর্গ। মানে ফার্স্ট ক্লাস যারা থাকে তারা ভেতরে গরম গরম হয়ে কষ্ট হচ্ছে, তখন ডেকে চলে আসে। দ্বিতীয় শ্রেণী এসব জাহাজের বড়ই খারাপ। কেবল এক নতুন জার্মান লয়েড কোম্পানি হয়েছে, জার্মানির বেরগেন নামক শহর হতে অস্ট্রেলিয়ায় যায়। তাদের দ্বিতীয় শ্রেণী বড় সুন্দর, এমনকি হারিকেন ডেকে পর্যন্ত ঘর আছে এবং খাওয়া দাওয়া প্রায় গোলকোন্ডার প্রথম শ্রেণীর মতো। স্বামীজি কত ঘুরেছেন দেখুন, ওই Europe, America, German, Italy, France সমস্ত ঘুরেছেন স্বামীজি। আর শুধু ঘুরেছেন না, আমরাও তো ঘুরি, কিন্তু আমাদের চোখ আছে, আমরা দেখতে পাবো। এইগুলো কি সুন্দর বর্ণনা করছেন দেখুন, কি স্মৃতি সব বর্ণনা করে যাচ্ছেন, যা কোম্পানির নাম ধরে ধরে কোথায় কীরকম করে কে সই, এই হচ্ছে চোখ দেখা দরকার। এটাও ঠাকুরের কাছে শেখা। ঠাকুর একবার মথুরবাবুর সঙ্গে কাশিতে গেছিলেন। তো কাশিতে গিয়ে কাশির যে রাজা তার সঙ্গে মথুরবাবুর আলাপ আলোচনা হচ্ছে, ঠাকুর সেখানে বলছেন, তো ঠাকুরের খুব কষ্ট লাগলো। ঠাকুর বললো, এই দক্ষিণেশ্বর ওখানে কলকাতাতেও ওরা বিষয়ের কথা বলে, এখানেও বিষয়ের কথা, দূর, সে একই ব্যাপার। তারপরে ঠাকুর কখন ওই বেনারসে ঘুরতে ঘুরতে মাঠের মধ্যে গিয়ে দেখেছে ওখানকার লোকেরা কীভাবে হাগে, পায়খানা করে। তো ঠাকুর তখন বলছেন, কথা আপনি পাবেন এটা। ঠাকুর বলছেন, দেখলাম ওখানকার লোকেরা ওই একটু ভুসভুসে পায়খানা করে, এইটাই যে তফাৎ, ওদের পায়খানাটা একটু ভুসভুসে, আমাদের পায়খানাটা বোধহয় ভুসভুসে নয়, একটু হাট ফাট কিছু হবে, ওদের পায়খানা একটু ভুসভুসে ঠাকুরের ভাষায়। এগুলো কথা বলতে পারবেন। এই যে দৃষ্টি, এই যে যেখানে যাচ্ছি সেখানে একদম নিখুঁতভাবে দেখে আসা, সেখানে লোকেরা কী করে হাগে সেটাও দেখে এসছেন ঠাকুর, এবং সেটা কথা মধ্যে বলে দিয়েছেন। তো স্বামীজি দেখুন যেখানে যেখানে ঘুরেছেন, দেখুন স্বামীজি একটু ঠাকুরের মতো অত, স্বামীজি তো একটা অবতার নয়, ভগবান নয়, অবতারের কাছাকাছি কিন্তু ভগবান নয়, কিন্তু ঠাকুরের সঙ্গে স্বামীজির এইখানেই তফাৎ। আমি বহুবার স্বামীজির পড়াশোনা করতে করতে দেখেছি, স্বামীজি অনেক সময় মানুষ হিসেবে ভগবানের দোষ দিয়েছে, কৃষ্ণের দোষ দিয়েছে, নানা রকম দেশে অবতারের দোষ দিয়েছে। এর কারণটা হচ্ছে যে স্বামীজি ওই অবতার, কৃষ্ণ, ভগবান, ঈশ্বরকে পুরোপুরি ধরতে পারেনি বা পারবে না, কেউ পারবে না। ঈশ্বরকে ঈশ্বরই ধরতে পারেন। শ্রীরামকৃষ্ণ ঈশ্বর ছিলেন, তিনি ঈশ্বর কীরকম শ্রীরামকৃষ্ণ ধরতে পারবেন, স্বামীজি ধরতে পারবেন না। ও স্বামীজির একটা লিমিট আছে, ওই অবধি পৌঁছতে পারবেন, ওর বেশি না।
তো যাই হোক, তো সেখানে স্বামীজি তো ঠাকুরের মতো অত করে কী করে হাগে, হাগাটা কীরকম সেটা দেখতে বলেননি। আর তিনি একটু লেখাপড়া যারা মানুষ অত একটু ভদ্রই বলেছেন যে ঘর পর্যন্ত খাওয়া দাওয়া প্রায় গোলকুন্ডার প্রথম শ্রেণীর মতো। সে লাইন কলম্বো ছুঁয়ে যায়। এই গোলকোন্ডা জাহাজ হারিকেন ডেকের ওপরে কেবল দুটি ঘর আছে, একটি এ পাশে একটি ও পাশে। একটিতে থাকেন ডাক্তার, আরেকটি আমাদের দিয়েছিল। কিন্তু গরমের ভয়ে আমরা নিচের তলায় পালিয়ে এলাম। ওই ঘরটি জাহাজের ইঞ্জিনের ওপরে। জাহাজ লোহার হলেও যাত্রীদের কামরাগুলি কাঠের। ওপরের নিচে যে কাঠের দেয়াল, বায়ু সঞ্চারের জন্য কতগুলি ছিদ্র থাকে, দেয়ালগুলিতে, স্বামীজির ভাষাটা দেয়াল না দেয়াল, <laughs> দেয়ালগুলিতে আইভরি পেন্ট লাগানো। এক একটি ঘরে তার জন্য প্রায় 25 পাউন্ড খরচ পড়েছে। ঘরের মধ্যে একখানি ছোট কার্পেট পাতা, প্রায় 25 পাউন্ড খরচ পড়েছে। দেখুন, সেগুলোই জেনে নিয়েছে স্বামীজি। ওখানে কার্পেট পাতা, তার জন্য কত খরচ হয়েছে, ঘরে পেন্ট করতে কত খরচ, সেও জেনে নিয়েছে। আমরা হচ্ছি গাধা, আমরা হচ্ছি গাধার দল। আমরা যাবো ওইখানে চকচকে লোকগুলোর জামা কাপড় এগুলো দেখবো, দেখে চলে আসবো, পুরো ডিটেল খবর কিচ্ছু পাবো না। আর স্বামীজির এই যে লেখার খবর আপনি পাচ্ছেন, আপনি কিন্তু যত এ পর্যন্ত বই পড়েছেন, আরও বই পড়ুন, সারা জীবন বই পড়ুন, আপনি কিন্তু এত ডিটেল খবর পাবেন না। রবীন্দ্রনাথ তো সারা ভারতবর্ষ ঘুরেছেন, ভারতবর্ষ, সারা ভারতবর্ষ না, সারা পৃথিবী ঘুরেছেন রবীন্দ্রনাথ। রবীন্দ্রনাথের বর্ণনা এসব পাবেন না, এতখানি ডিটেল পাবেন না। রবীন্দ্রনাথ কবি কবির মতন দেখেছেন, কবির মতন ব্যক্ত করেছেন, ওনার দেখার একটা লিমিট আছে। কিন্তু স্বামীজি আনলিমিটেড দেখা। স্বামীজি স্বামীজি। ঘরের মধ্যে একখানি ছোট কার্পেট পাতা, একটি দেয়ালের গায়ে দুটি খুঁড়োহীন লোহার খাটিয়ার মতো এঁটে দেওয়া, একটির ওপর আরেকটি, অপর দেয়ালেও ওই রকম একখানি সোফা। দরজার ঠিক উল্টো দিকে মুখ হাত ধোয়ার জায়গা, তার উপর একখানি আরশি, দুটো বোতল, খাবার জলের দুটো গ্লাস। ফি বিছানার গায়ের দিকে একটি করে এ জালতি পেতলের ফ্রেম লাগানো, ওই জালতি ফ্রেমের সহিত দেয়ালের গায়ে লেগে যায়, আবার টানলে নেমে আসে। রাত্রে যাত্রীদের ঘড়ি প্রভৃতি অত্যাবশ্যক জিনিসপত্র তাইতে রেখে শোয়ে। নিচের বিছানার নিচে সিন্দুক প্যাঁটরা রাখার জায়গা। সেকেন্ড ক্লাসের ভাবেও ওই, তবে স্থান সংকীর্ণ ও জিনিস খেলো। জাহাজি কারবারটা প্রায় ইংরেজদের একচেটে, সেই জন্য অন্যান্য যাত্রা যে সকল জাহাজ করেছে তাতেও ইংরেজি যাত্রী অনেক অনেক বলে খাওয়া দাওয়া করে, অনেক অনেক বলে খাওয়া দাওয়া করে।
অনেকটা ইংরেজদের মতো করতে হয়। সময় ইংরেজি কম রকম করে আনতে হয়। ইংল্যান্ডে, ফ্রান্সে, জার্মানিতে, রাশিয়াতে খাওয়া দাওয়া এবং সময় অনেক পার্থক্য আছে। যেমন আমাদের ভারতবর্ষে, বাংলায়, হিন্দুস্থানে, মহারাষ্ট্রে, গুজরাটে, মাদ্রাজে তফাৎ। কিন্তু এ সকল পার্থক্য জাহাজে অল্প দেখা যায়। ইংরাজিভাষী যাত্রীর সংখ্যাধিক্য, ইংরাজির ঢঙে সব গড়ে যাচ্ছে। মানে ইংরেজদের মতন ফলো করতে হবে সব। আচ্ছা, এখানেই শেষ করি। একটু একটু বলুন, স্বামীজির লেখা না তাড়াতাড়ি শেষ হলে ভালো লাগবে না আপনাদের। স্বামীজির বর্ণনা কত সুন্দর বর্ণনা, কী জানি আপনাদের কীরকম লাগছে আমি জানি না, আমার কিন্তু অপূর্ব লাগছে, কি বলবো অপূর্ব। মানে আমি এই পর্যন্ত যত সাধুদের বই পড়েছি, ওই সাধুদের চেয়ে এই স্বামীজির বই, এখানেও আমি ঈশ্বরের এ পাচ্ছি, মানে ছোঁয়া পাচ্ছি। কারণ স্বামীজি নিজেই তো একজন প্রায় অবতার পুরুষ, তার কথা চিন্তা করছি, স্বামীজির কথা ভাবছি, মনে কখনো কুভাব আসে, ভোগের ভাব আসে? এসব আসবে না। আপনি স্বামীজির চিন্তা করুন, ঠাকুরের কথা ভাবতে হবে না, স্বামীজির চিন্তা করলেই আপনি তরে যাবেন, মুক্তি হয়ে যাবে, মুক্তিটুকু হয়ে যাবে স্বামীজির চিন্তা করলে, বুঝতে পারছেন? ঠাকুর অব্দি আর যেতে হবে না, এবং সহজ হবে। ঠাকুরের কাছে গেলে হয়তো 3 জন্ম, 4 জন্ম, 10 জন্ম, 50 জন্ম, 100 জন্ম লাগবে, কারণ ঠাকুর তো নিয়মই চলে, কর্মফল টর্মফল প্রারব্ধ এসব আছে। স্বামীজি কোনো নিয়ম টিয়ম নেই। স্বামী যদি বলেন যা তুই মুক্ত হয়ে যা, ও নিয়ম ছেড়েই বলে দেবেন, এবং ভগবান ঈশ্বর স্বামীজির কথা শুনতে বাধ্য, ঠাকুর স্বামীজির কথা শুনতে বাধ্য। হয়তো বলবে স্বামীজিকে, তুই কেন ওকে বললি, ও কত পাপ করেছে, কেন ওকে বললি মুক্ত হয়ে যা। হ্যাঁ, স্বামীজি কোনো উত্তর দেবে না, হেসে চলে যাবে। স্বামীজি স্বভাবটা এইরকম। হ্যাঁ, স্বামীজি ওসব মানে না, ওইসব প্রারব্ধ প্রারব্ধ অমুক হ্যান ত্যান এসব কিছু স্বামীজি মানেন না। স্বামীজি যার প্রতি দয়া হলো তাকে বললো তুই যা, মুক্ত হয়ে গেলি। তো মুক্ত হয়ে গেলি মানে এমনি ফালতু কথা নয়, স্বামীজি মুক্ত হয়ে যদি বলে বেরোয় মুক্ত হয়ে গেলি না, তো সত্যি তুই মুক্ত হয়ে যাবে।